হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অরোরা পর্ব 27, লেখা সামিয়া খান। প্রথমবারের মতো অরোরা আর তাইফের সাথে একটা অনেক বড় রিসোর্টে এসেছে। বাংলাদেশের সকল নামি দামি শিল্পপতি ও ব্যবসায়ীরা আজকে একটা সম্মেলনের জন্য একত্রিত হবেন। মূলত অনেক বড় একটা প্রজেক্ট শুরু হতে চলছে, তার উদ্বোধনী অনুষ্ঠানও এটা। রিসোর্টটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। জীবনে প্রথমবারের মতো এসব দেখছে অরোরা। আর অরোরাকে সকলে তাইফের দৃষ্টিতে অরোরাকে এত সুন্দর কোনোদিনও লাগেনি। একটা সাদা রঙের গোল্ডেন পাড়ের জামদানির সাথে সোনার গয়না পরেছে অরোরা। পার্লার থেকে সাদার দরুন চেহারার আলাদা উজ্জ্বলতা ফুটে উঠেছে। ইরানি কখনো ভেবেছিল না তাইফের স্ত্রী এতটা সুন্দর হবে। এমনিতেও তাজের ঘটনা তার মন থেকে মেটেনি, তার উপর অরোরার এমন রূপ ইরানি অনুভূতির গোদামে আগুন লাগিয়ে দিয়েছে। অবশ্য একটা জিনিস ভেবে হাসি পাচ্ছে তার, অরোরা এত রূপ যৌবন দিয়েও স্বামীকে শুধু নিজের মধ্যে রাখতে পারেনি, তবে কি লাভ এমন চেহারাতে। তাই এক দণ্ডের জন্য অরোরার হাত ছাড়েনি। বহু মানুষ তার সাথে নিজ থেকে কথা বলতে এগিয়ে আসছে, এমনকি তার বিজনেসের প্রতিপক্ষগুলো এটা যে শুধুমাত্র তার সহধর্মিণীর রূপের জন্য তা অক্ষরে অক্ষরে জানে তাই। এজন্য অরোরার হাত আরও একটু শক্ত করে ধরল। গলার স্বর হালকা নামিয়ে অরোরাকে বলল, মিসেস, তুমি সুন্দর হয়ে আমাকে বিপদে ফেললে অরো। বুঝলাম না, তোমাকে আজকে বেশি সুন্দর লাগছে। অরোরার হাত মুখের সামনে এনে হাতে চুমু দিল তায়েব। মনে হলো এই সুন্দরী যে শুধুমাত্র তার, সেটা সিলমোহর মেরে সকলকে জানিয়ে দিল। কিছু সময় বাদে অরোরা টের পেল তার পেটে প্রচুর চাপ লাগছে। ওয়াশরুমে যাওয়ার তীব্র প্রয়োজনীয়তা অনুভব করছে সে। তাইবকে বললে, তাইব ইরানিকে বলল অরোরাকে ওয়াশরুমে নিয়ে যেতে। অনিচ্ছা সত্ত্বেও ইরানি অরোরাকে নিয়ে রিসোর্টের ভেতরে চলে এলো। বহুল সংখ্যক মানুষ দেখে কিছুটা ভীত হয়ে আছে অরোরা। দোতলার একটা ওয়াশরুমের সামনে এসে দাঁড়ালো ইরানি। এই যে এটা ওয়াশরুম, জলদি আসবে। জি। অরোরা ভেতরে প্রবেশ করার পূর্বে পুনরায় ইরানির সামনে এসে দাঁড়ালো। আপু, আমাকে রেখে যাবেন না। ইরানি বিরক্তি মাখা সুরে বলল, যাব না, জলদি আসবেন। মাথা নাড়িয়ে অরোরা ভিতরে চলে গেল। কিছু সময় বাদে অরোরা ফিরে এসে দেখলো ইরানি নেই। পুরো করিডোর ফাঁকা। কয়েকবার ইরানিকে ডাকলো অরোরা, কিন্তু কোনো জবাব এলো না। আশেপাশে কেউ নেই, কোনো দিক দিয়ে এসেছিল অরোরা সেটাও ভুলে গেছে। কিছু সময় অপেক্ষা করার পরও যখন কেউ এলো না তখন প্রায় কেঁদে দিল অরোরা। এদিকে কারও আসার নামগন্ধ নেই। চোখের পানি মুছতে মুছতে একবার এই করিডোর তো আর একবার এই করিডোরে যাচ্ছে। লিফটে করে এসেছিল তা মনে আছে, কিন্তু সেটা কোন দিকে তা ঠাউর করতে পারছে না। কাঁদতে কাঁদতে একটা অন্ধকারময় পরিবেশে ঢুকে পড়ল অরোরা। এখানে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। অরোরার মনে হলো ছেলেটাকে সে কোথাও দেখেছে।
কিন্তু মস্তিষ্ক সঠিক স্মৃতি খুঁজে পাচ্ছে না। ফোন থেকে মুখ উঠিয়ে ছেলেটি রাহুর মতো পূর্ণ দৃষ্টি নিক্ষেপ করল অরোরার উপর। নির্জন পরিবেশে সুরমা লাগানো চেহারা দেখে বেশ ঘাবড়ে উঠল অরোরা। গটগট পায়ে ছেলেটির সামনে দিয়ে চোখ মুছতে মুছতে চলে যাচ্ছিল। হঠাৎ পিছন থেকে শুনল, এই পিচ্ছে। হিম হয়ে উঠল অরোরার শরীর। না থেমে প্রাণপণে হেঁটে চলেছে। বারবার লিয়াকতের সাথে ঘটিত সেই ঘটনাটা মনে হচ্ছে। এদিকে হিল পরায় হেঁটে খুব বেশি সুবিধা করতে পারছে না। পিছনে এখনও ছেলেটি আসছে। কিছু দূর যাওয়ার পর পা বেঁকে অরোরা একটা পর্দার সাথে জড়িয়ে গেল। তাড়াতাড়ি সেটা গা থেকে সরিয়ে দিলেও চুল বাজেভাবে আটকে গিয়েছে। ক্রমাগত ছাড়ানোর চেষ্টায় মত্ত আবার। এ পিচ্ছি, মায়ের থেকে হারিয়ে গেছো নাকি? সায়ন বেশ দূরত্ব রেখে এই কথাটা জিজ্ঞেস করলো, কিন্তু অরোরা কি বুঝলো কে জানে। ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদে উঠল। এমন সে কোনোদিনও করেনি, আজকে পরিস্থিতি বা মানসিক চাপের কারণে করেছে। এই চুপ, আমি কান্নার কি বলেছি? অরোরা কেঁদে চলেছে। সায়ন বুঝতে পারলো মেয়েটা প্রচণ্ড ভয় পেয়েছে, কারোর সাথে এসে হয়তো হারিয়ে গেছে। অরোরা থেকে খানিকটা দূরে গিয়ে সায়ন দেয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়ালো। মেয়েটার বয়স খুব বেশি না, এত ভারী শাড়ি পরেও শরীরের বাচ্চাপনা লুকাতে পারেনি। কার সাথে এসেছো পিচ্ছি? অরোরা পূর্বের ন্যায় নিশ্চুপ হয়ে থাকলো। ওয়েল, তবে বলো কোন ক্লাসে পড়ো তুমি? এবার তোতলাতে তোতলাতে বলল, ক্লাস 10। সায়েন্স? অরোরা মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। এতে তার চুলে বেশ টান পড়েছে। তবে বলো, নিউটনের দ্বিতীয় সূত্র কি বলো তো? এই কঠিন সময় অরোরা নিউটনের মুখ পর্যন্ত মনে হলো না। তার ব্যতীত জাকড়া চুলের এক বিজ্ঞানীর কথা মনে হলো। আচ্ছা, সে কি আইনস্টাইন? পারো না। অরোরা কিছু বলল না। কাদার পরিমাণ আরও বৃদ্ধি পেয়েছে। সায়ন বুঝতে পারলো কিছু হবে না। দেয়ালে মাথার পিছনে অংশ লাগিয়ে খানিকটা সময় চুপ করে থাকলো। তু আদ্য হে তু মোহাব্বত তু মে প্যার হো, মার মিটা হুন মার মিটা হুন, হ্যাঁ মুঝে ইকরার হ্যাঁ, জানতা হুন হে সারা রাত जो तेरा प्यार है, क्या करूँ मैं क्या करूँ मैं, दिल के तो इनकार है। হঠাৎ করে এই কয়েকটা লাইন খুব আবেগী গাইলেন সায়ন। অরোরার এখন মনে পড়লো এটা যে সায়ন, তারই গ্রামের ছেলে। হ্যাঁ, এতক্ষণ পূর্ণ দৃষ্টি দিল সায়নের উপর। একটি সাদা স্যুট পরে আছে সায়ন। দামি পারফিউমের গন্ধ ভুরভুর করে তার গা থেকে আসছে। প্রচণ্ড ফর্সা ছেলেটি। চোখগুলো মার্বেলের মতো, জাম রঙের ঠোঁট, ডান কানে ছোট্ট একটা দুল এবং অনবরত মুখে ঘাম চিবিয়ে চলেছে। অরোরা কান্না বন্ধ করে চুপ করে দাঁড়িয়ে রইল। তার হেড ম্যাডাম সায়নের প্রশংসা করেছিল। অন্তত অরোরার বিশ্বাস ম্যাডাম খারাপ কিছু সঙ্গে দিবেন না।
অনেক সময় ধরে অরোরাকে খুঁজে চলেছে তায়েফ, কোথাও পাচ্ছে না। ইরানি সহ আরও কয়েকজন তার সাথে খুঁজছে। তায়েফের ইচ্ছা মতো গালি দিতে ইচ্ছে করছে ইরানিকে, না জানি মেয়েটা কত ভয় পাচ্ছে। একটা করিডোরে প্রবেশ করে তায়েফ দূর থেকে অরোরার শাড়ির আঁচল দেখল, সেদিকেই দৌড়ে যাচ্ছে। সায়ন স্যার। সায়নকে একটা মেয়ের সাথে দাঁড়িয়ে থাকতে দেখে ভ্রু কুঁচকাল জামিল। বিষয়টা আঁচ করতে পেরে সায়ন বলল, এই মেয়েটা হয়তো নিজের মা বাবাকে হারিয়ে ফেলেছে, খোঁজার চেষ্টা করো তো। এমন সময় তায়েফ এসে অরোরার নাম ধরে ডাকলো। তাকে দেখে অরোরা কেঁদে ফেলল। কি হয়েছে, কোথায় ছিলে তুমি, জানো কত ভয় পেয়েছিলাম। অরোরাকে জড়িয়ে ধরতে চাইলে চুলে টান লাগলো তার। তাই আগে চুল ছাড়িয়ে জড়িয়ে ধরলো। সায়ন ভ্রু কুঁচকে জিনিসটা দেখছে। পাশ থেকে তার অ্যাসিস্ট্যান্ট জামিল বলল, স্যার এটা মিস্টার তায়েফের নিব্বি বউ। হুঁ। জামিলের কথার ধরন দেখে হেসে ফেলল সায়ন। কিছু না বলে সেই জায়গায় প্রস্থান করলো। এক গ্লাস ঠান্ডা পানি গটগট করে খেয়ে ফেলল অরোরা। তায়েফ এখনও তাকে ঝাপটে ধরে আছে। কয়েকজন লোক তাদের ঘিরে দাঁড়িয়ে রয়েছে, তন্মধ্যে ইপসাও রয়েছে। ওয়াশরুম থেকে কোথায় চলে গেছিলে? ইরানি তোমাকে খুঁজে পায়নি। আমি তো কোথাও যাইনি, ইরানি আপু ছিল না। ইরানি প্রতিবাদ করতে চাইলেও তায়েফের কঠোর দৃষ্টি দেখে করতে পারল না। ইপসা এত সময় ধরে সব কিছু দেখছিল, এবার মুখ খুলল। হয়েছে হয়েছে, এত ননির পুতুল হলে চলবে না। By the way mister Sayan ওখানে কেন ছিল? অরোরা কি বলবে ভেবে পাচ্ছে না। আসলে সে নিজেও জানে না সায়ন সেখানে কি করছিল। তাই উৎসুক হয়ে অরোরার দিকে তাকিয়েছে। অরোরা কিছু একটা বলতে যাবে তার আগে ইপসা তড়িঘড়ি করে সায়নের কাছে চলে এলো। যেখানে মধু সেখানে Ipsa. Hello mister Sayan, how do you do? ইপসাকে দেখে বিরক্ত হলেও সায়ন মুখে কিছু বলল না। ওয়াও ইপসা, কত সুন্দর হয়ে গেছো তুমি, বলছো তাই না? ইপসা নিচে তাকিয়ে লজ্জা পাওয়ার ভান করলো। একদম, ইস তোমার চুলগুলো যা সুন্দর। কথাগুলো বলতে বলতে সায়ন ইপসার চুলে হাত বুলিয়ে দিল। এতে ইপসা বেশি খুশি হয়ে সায়নের হাত ধরতে নিলে তড়িৎ গতিতে সায়ন তো টেনে নিল। Thank you Sayan. Sayan তুমি বেস্ট জানো, তুমি বিশ্ব সুন্দরী, আর ইপসা তোমার পিছনে সাপ। ভয় পেয়ে ইপসা পিছনে তাকালে এই সুযোগে সায়ন সেখান থেকে চলে গেল। বিষয়টা বুঝতে পেরে বড্ড মন খারাপ হলো ইপসার। পুনরায় তায়েফের কাছে ফেরত এলো। তায়েফ অরোরা সহ সকলে অবাক হয়ে ইপসাকে দেখছে। হঠাৎ হো হো করে সকলে হেসে উঠল। কি হয়েছে, তোমরা সকলে হাসছো কেন? ইরানি হাসতে হাসতে বলল, ইপসা ম্যাম, সায়ন স্যার আপনার চুলের প্রশংসা করেনি, উল্টো চুইংগাম লাগিয়ে দিয়েছে। ইপসা জলদি আয়না বের করে দেখলো সত্যি সায়ন চুইংগাম লাগিয়ে দিয়েছে। অপমানে চোখে পানি এসে পড়ল ইপসার। হালকা করে শুধু স্কাউন্ডেল শব্দটা উচ্চারণ করলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।